আলামুল লিযাতি ওয়াজিবুল উজুদি মুস্তাজমিউন লিজামিউল মাহামিদি ওয়াল মাহাসিন। এই পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টিগুলাকে যদি এক করেন, সব সৌন্দর্যগুলাকে যদি এক করেন, সব সৃষ্টির সৌন্দর্য, সব সৃষ্টির স্রষ্টা, সব সৌন্দর্যের মূল সৃষ্টিকর্তা, যেই নামটি বারবার বেসে উঠবে তিনি কে? ওই মক্কার কাফেরদেরকে যখন প্রশ্ন করা হতো, কে তোমাদেরকে বানিয়েছে, কাফেররা ডানে বামে সামনে পিছনে উপরের দিকে নিচের দিকে তাকায়, আর কাউকে তারা নিজেদের রব বলে মানতে পারে নাই। কাফের যারা ঈমান আনে নাই, সেই কাফেররা পর্যন্ত মালিকের জন্য এত পাগল পারা হয়েছে, আল্লাহর নামের ক্ষেত্রে এত যত্নবান ছিল। ওয়ালাইন সালতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। আজকে আমরা মুসলমানরা আল্লাহর নামটা নিতে কৃপণতা করি। আল্লাহ নামের প্রতিশব্দ লিখি, আল্লাহ নামের প্রতিশব্দ লিখি ভগবান। হায়রে মুসলমান, কাফেররা কোনোদিন এই কথা বলে নাই, নিজেরা নিজেদেরকে বানিয়েছে। আমাদের দেশে গুটি কয়েক নাস্তিক যেই কথা বলে, কোন কাফের এমন কথা বলে নাই। কাফেররা অকপটে স্বীকার করেছে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? জুবাইর বিন মুতইম নামক একজন সাহাবী, বলেন কি নাম? সবাই কন্ত দেখি কি নাম? জুবাইর বিন মুতইম, বলেন কি নাম? মাশাআল্লাহ, তো সুন্দর একটা নামও মুখস্থ করে ফেলছেন। তখনও তিনি কালেমা পড়েন নাই, মুসলমান হন নাই। আল্লাহর নবীর পাশ দিয়ে যাচ্ছে, নবীজি সেই সময়ে কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করতেছিলেন। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন।
জুবায়ের বিন মুতইম বলেন, এই আয়াতে কারিমা যখন আমি আমার কানের মধ্যে শুনলাম, তুমি কি তোমার নিজেকে নিজে বানিয়েছো? আমি আমার হাতের দিকে তাকাইলাম, চোখের দিকে তাকাইলাম, অঙ্গ প্রত্যঙ্গগুলোর দিকে তাকালাম, আমার কাছে এই কথা স্পষ্ট হয়ে গেছে, কোনটাই আমি বানাইতে পারি নাই, যিনি বানিয়েছেন তিনি কে? এই যে নখগুলা কেটে কেটে ফেলে দেন, এই নখকে আপনি বানাইতে পারবেন? বানাইছেন কে? মাঝে মাঝে দেখবেন একটু আঘাত লাগলে একটা নখ মরে যায়, নখটা আসতে মরে যায়, এরপরে আবার ওই নখের উপরে আল্লাহ তাআলা নতুন একটা নখকে আল্লাহ গজিয়ে দেন। এই যে চুল আপনি কেটে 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 ছোট করেন, এই চুলটারে যিনি বড় বানান তিনি কে? কিন্তু আল্লাহ পাক যদি চোখের সামনে পাপড়ি গুলোকে যদি বড় বড় বানায় দিতেন, কেমন করে আপনি দেখতেন? ধুলু বালু থেকে বাঁচানোর জন্য যতটুকুন দরকার যিনি দিয়েছেন তিনি কে? এই যে আমার সামনে দেখেন ক্যামেরাগুলো আছে, এগুলোর ভিতরে একটা শাটার আছে, ফোকাস দেওয়ার জন্য দেখবেন এটা অন অফ করার সময় শাটারটা খুলে, এই চোখের ভিতরে আল্লাহ তাআলা শাটার দিয়ে রাখছেন। সারাদিন আপনি এক নজরে তাকায় থাকতে পারবেন না, একটু পরে পরেই পলক দিতে হবে। সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য মালিকের সৃষ্টি নিয়ে যখনই ভাবেন, মালিকের সৃষ্টি নিয়ে যখনই ভাববেন, জুবায়ের বিন মুতইম বলেন, কাদা কলবি ইয়াতিরু লিল ইসলাম। আমি জুবায়ের বিন মুতইম আল্লাহ নবীর সামনে দিয়ে যাচ্ছি, নবীজি শুধু একটা আয়াত তেলাওয়াত করলেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। ভিতরে পরিবর্তন শুরু হয়ে গেছে। আহারে, আমি তো আমার চোখ বানাইতে পারি নাই, কান বানাইতে পারি নাই, নখটাকে তৈরি করতে পারি নাই, একমাত্র যিনি আমাকে বানিয়েছেন, তৈরি করেছেন তিনি কে? জুবায়ের বিন মুতইম বলেন, আমার কাছে মনে হচ্ছিল, কোরআনের একটা আয়াত শুনে মনে হচ্ছিল বিশাল আকাশের ভিতরে ছোট একটা পাখি হয়ে উড়ে বেড়াচ্ছে। আল্লাহর নবীকে ডেকে বললাম, ও নবীজি, আর দূরে থাকতে চাই না, এখনই পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এই মাহফিলে যারা আমরা বসলাম, সূরা নাজিয়াতের ভিতরে মালিক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, মালিকের সামনে দাঁড়াতে হবে। এই ভয় যদি আমার আপনার কলিজার ভিতরে চলে আসে, আমি আমার মালিকের সামনে কোন চেহারাটা নিয়ে দাঁড়াবো? ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই জন্যে মন যা বলবে তা আপনি করবেন না। হাওয়ার অনুসরণ করে প্রবৃত্তির চাহিদা অনুযায়ী যৌন চাহিদার গোলাম হয়ে যাবেন না। যখনই আপনি মনটাকে কন্ট্রোল করবেন, জান্নাত আপনার বাড়ি যিনি বানায় দিবেন তিনি কে? জান্নাত আমাদের বাড়ি হোক, আমরা কি চাই? সবাই মনে হয় চাই না? চাই। আরো জোরে বলেন চাই। আল্লাহ পাক প্রথমেই জান্নাত বানাইলেন, ফেরেশতাদেরকে ইনভেস্টিগেশনে পাঠাইলেন, একটু জান্নাতটা দেখে আসো তো, কেমন জান্নাত বানাইলাম একটু দেখে আস। ফেরেশতারা জান্নাত দেখতে গিয়ে লম্বা সময় নিয়ে ফিরে আসলেন। লম্বা সময় পরে আল্লাহ জিজ্ঞাসা করলেন, কেমন দেখলা? আল্লাহ এমন জান্নাত বানাইছেন, আপনার সব গোলাম শুধু জান্নাতের দিকে যাবে, জান্নাত ছাড়া অন্য কোথাও যাবে না। জোরে করে আল্লাহু আকবার। এবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম বানালেন। মালিক এবার ফেরেশতাদেরকে পাঠাইলেন, একটা নজর আমার জাহান্নামটা দেখে আসো। ফেরেশতারা জাহান্নামটা দেখা মাত্র চলে এসেছে। কি ভয়াবহ আল্লাহর জাহান্নাম। আমার জীবনের শেষ মাহফিল মনে করে এই মাহফিল আজকে আমরা কথা বলবো, কথা শুনবো ইনশাআল্লাহ।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।
আল্লাহু আকবার।
কার কথা বলেন তো দেখি?
আল্লাহর কথা।
আল্লাহর নামটা আরেকটু আসতে নেন,
আল্লাহু আকবার।
সুযোগ পেয়ে গেছে তো সবাই। আমাদের দেশে আমাদের সিলেবাসে আল্লাহ শব্দের প্রতিশব্দ লিখছে ভগবান। আপনারা কি আমার কথা বুঝতেছেন? এই জন্য বাবা আমি রাত্রে ওয়াজ করি না, খুব বেশি রাত হইলে ব্রেন তো কাজ করে না। আল্লাহর নামের জায়গায় ভগবান লিখছে, এটা শুনে আপনারা যেইভাবে নাউজুবিল্লাহ বলছেন, মনে হয় খুশি হয়েছেন আপনারা। এরপর না বলেন এত আসতে, আজীব কথা। আল্লাহর নামটা উচ্চ আওয়াজে নেন, এই ডান দিকে যে আওয়াজ হচ্ছে সব বন্ধ। আমার মা বোন যারা আসছেন একেবারে পিনপন নীরব হয়ে মাহফিলে কথা শোনা লাগবে। মা বোনরা তো একসাথে বসলে আর কথা না বলে পারে। সবাই পিনপন নীরব, একবারে চুপচাপ আমরা কথা শুনবো ইনশাল্লাহ। পড়েন সূরা নাজিয়াত থেকে দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি, 40 এবং 41 নং আয়াতে কারীমা। এই দুইটা আয়াতকে ঘিরে আজকের মাহফিলে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহর নামটা জোরে নেন তো, বলেন তো আল্লাহ, আরো জোরে বলেন তো আল্লাহ। এটা কেমন নাম জানেন?